কি করতে?
হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো যাই হোক, আজকে আমার ছেলের জন্মদিন, তাই আমার ছেলেরা এসে, মানে আমার দাদার ছেলে, দিদির ছেলে সবাই এসে এই ঘর সাজাচ্ছে আমার ছেলের জন্য। এই দেখো, এই দেখো কতটা সুন্দর দেখবে তো সবাই ভুল করে। হ্যালো করে দে।
হ্যালো।
এখনো কমপ্লিট হয়নি, চলছে। কমপ্লিট হলে আবার দেখাবো। টাটা। Happy happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
খাবারটা খাবারটা খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে। প্রথম প্রথম কাকে?
নে নে নে, তোরটা দিচ্ছে, তুই নে।
বড় মা। প্রথম প্রথম দিদি বা বড় মা, বড় মা, বড় মা।
দেখ দেখ
কি অবস্থা! এ ওটা করেছে। হ্যাঁ বাবু,
টেস্ট বাড়ে গো,
হ্যাঁ, না, এদিকে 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 এদিকে।
আর কিচ্ছু হবে না,
কিছু হয় না।
টেস্ট বাড়ে, টেস্ট বাড়ে, আর
ওটা কিচ্ছু হবে
নাও
কিছু হয় না।
না,
নাও,
হ্যাঁ,
ওটা কি হবে?
টেস্ট বাড়ে, আর কিছু হয় না।
আগে তোমাকে খেতে হয়।
চলো বৌমনি আর দাদাকে।
নাও নাও, এবার দাও বাবাকে, দাও বাবাকে, এক্ষুনি মারাবে।
হ্যাঁ, নাও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দাও এখন দাও।
ও বাবাকে দিতে গেছে।
ওই ওরে,
এই রিং লাইট দিয়ে গান হচ্ছে ভাই।
ওই যে বড় দিদি আছে, মামা আছে, মামা আছে,
না না, এখানে গান চলছে না, এখানে গান চলছে না,
লাইটের নিচে নিয়ে না গুলিয়ে ফেলে
এ আমি জানি পড়বে। দাও এবার বড় দাও, দিয়েছো দাদাকে
স্লিপ হয়ে গেছে না।
দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমার
দিয়েছো? না এবার কেটে নাও। এই তুমি কেটে দাও।
আমাদের কাজ হয়ে গেছে।
আমি ছুরিটা নিয়ে আসছি, দাও।
এই নিরামিষ কিন্তু, এটা নিরামিষ, চাপ নাই, এটা নিরামিষ, নিরামিষই নিয়ে এসেছি।
হ্যাঁ, হোয়াইট হোয়াইট।
এ এটা নিরামিষ তো?
হ্যাঁ, নিরামিষ।
কেক কোনো নিরামিষ হয় না।
আমি আমি এই
না না, নিরামিষ, ভেজ আর নন ভেজ জানিস তো ভালো করে।
আমি কেক খাই, অসুবিধা নেই।
এটা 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 ভেজ, এটা ভেজ বাবা,
আমি কি বলছি, কেক নিরামিষ হয় না বাবু?
না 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 না, এটা
কেক নিরামিষ হয় না?
এটা ভেজ, এটা ভেজ।
বাড়িতে বানালে,
এটা যে বেসে বানানো
হ্যাঁ
বাড়িতে বানালে
ওটা নিরামিষ,
বেশ তো, হ্যাঁ।
তুই বলছিস তো?
এটা ভেজ।
এই বর্দা, এটা এটা ভেজ কিন্তু আমি, এটা
হ্যাঁ, ওরা সবাইকে দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
ভেজ। এই আকাশ বাবা,
বৌমনিকে দিয়ে দে,
এই এটা নিরামিষ একদম।
এটা এটা ভেজ বাবা, এটা ভেজ, এটা ভেজ, ভেজ।
আমি খাবো, অসুবিধা নেই। কেক ওটা
এ না না না, আমি খাবো না, তুই দিয়ে
বৌমনি গালে দিয়ে দাও, দিলে হয়ে যাবে।
নাও তাকাও, এবার তাকাও, নাও।
এবার তাকাও, কিছু হবে না।
আরে ওতে
অসুবিধা নেই।
তোর ভাই, তোর ভাই কাঁদবে, তোর ভাই কাঁদবে।
বন্ধ আছে না?
এ না, তোমার তুমি
বৌমনি গালে দিয়ে দাও, বৌমনিকে দেওয়া হয়ে দিতে এসেছিল।
ও
এই তো তোর ভাইটা রে।
এই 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 বাবু, একটা কথা বলবো, এইগুলো যদি পরে কিছু হবে না
এই তুই স্লিপ খেয়ে পড়ে যাবি।
দেখি
কেকের উপর
খাবারে?
ওতে আছে, দেখি
খাওয়াটাই খাওয়াটাই কভার করে।
তোর মায়ের দাও, তোর মায়ের দাও।
কিছু হবে না, কিন্তু না দেওয়াটাই ভালো। খাবারের জিনিস তো, ও অসুবিধা নেই।
ওই একটু আধটু কোনো অসুবিধা তো ও কালকে পায়খানা পরিষ্কার হয়ে যাবে।
এখানে স্লিপ খেয়ে বিচি কেকের বসে পড়বে,
এই কিচ্ছু হবে না, এগুলো উঠেছেই
হ্যাঁ
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
জন্মদিনের জন্য, কিচ্ছু হবে না, জানে কে কে পড়বে।
কি বলছিস?
কেকের ওপর সব পড়েছিল, এরকম করে পুরো হাত ভর্তি হয়ে গেছে আমার।
ভিডিওটা অফ করে দাও, না হলে ফ্যামিলির সব কথা জানতে পেরে যাবে।